কেমন হয়েছে?
হুম আহ, ইয়াম্মি ইয়াম্মি, মজা।
আজকে জুম্মার দিন, তো সারাদিনই বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম গরম গরম পাতলা খিচুড়ি আর হচ্ছে সাথে গরুর মাংস হলে খুব মজাদার একটা খাবার হয়, বৃষ্টির দিনের খাবার। তাই আজকে দুপুরে এটাই আমরা খেলাম। আসসালামু আলাইকুম, welcome Bokul Mim Family Blog. আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে জুম্মার দিন, বাইরেও অনেক বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম গরম গরম খিচুড়ি আর সাথে গরুর মাংস আজকে দুপুরের জন্য রান্না করব। তো এই যে রান্না করছি, আর তো রান্নায় ফার্স্টে তেল দিয়ে গরম মশলা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, বাদামি রং করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। এটা ভালো করে ভেজে নিয়ে একটু সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা না ছিটে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এবং ভালো করে মশলাটা নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিলাম একটু গরুর মাংসের মশলা এবং সাথে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই যে দেখুন কি সুন্দর তেলটা উপরে উঠে এসেছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব মাংসগুলো। এগুলো আমি আগেই ধুয়ে ছেঁকে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে এখন ভালো করে মশলার সাথে নেড়ে নেড়ে মিশিয়ে নিব।
দিয়ে দিচ্ছি পানি, একটু কষানোর জন্য একটু সামান্য পানি দিয়ে ঢেকে দিলাম। চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। তো এখানে দুই রকমের ডাল আর হচ্ছে চাল মিশিয়ে এখন ধুয়ে নিচ্ছি ভালো করে, দুই তিনবার ভালো করে ধুয়ে নিব। এখানে সারাদিন আমি কিভাবে কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। এই যে ভালো এই ভালো করে ধুয়ে নিয়ে এখন চলে আসলাম। এই যে এখন এটাতে মশলা দিয়ে দিব, মশলা দিয়ে ভালো করে মেখে নিব খিচুড়ির জন্য যে চালটা আমি রেডি করেছি। তো দিয়ে দিলাম পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন ভালো করে চালের সাথে মশলাগুলো মিক্স করে নিচ্ছি। এখন একটু পানি, পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এই যে বসিয়ে দিয়েছি। এই যে মাংসের প্রেশার কুকারটা এখন সিটি বেজে গিয়েছে তিন চারটার মতো, তাই একটু খুললাম, দেখি যে কষানো হয়ে গেছে। দেখুন পানি শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে। একটু গরম পানি বসিয়ে নিয়েছি, মালিহাকে গোসল করাবো। আর এক সাইডে এটাও খিচুড়িটাও হয়ে গিয়েছে। তো পানিটা নামিয়ে এখন আবার গরুর মাংসটা বসিয়ে তার মধ্যে পেঁপে আর আলু, আমার কাছে আলু মাংসর মধ্যে পেঁপেটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে, তাই দিয়ে পানি দিয়ে ঢেকে দিয়েছি। এখন আরেক চুলায় তেলের মধ্যে রসুনটা ভেজে বাগার দিয়ে দিব। খিচুড়ির জন্য এটা ভাজা হচ্ছে। এই যে এখন দিয়ে দিলাম। খিচুড়িও প্রায় হয়ে এসেছে।
সাথে একটু ঘি দিয়ে দিলাম, কারণ খিচুড়ির লাস্টে এই ঘিটা দিলে খেতে খাওয়ার সময় যেই ঘিয়ের একটা ফ্লেভার আসে খুবই ভালো লাগে। তো রান্নাবান্না শেষ করে এখন চুলাটা মেজে নিচ্ছি ভালো করে সাবান দিয়ে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার মনটা কেমন খুঁতখুত খুঁতখুত করে মনে হচ্ছে যে হয় যেন কাজটা কমপ্লিট হয় না। তো আমি প্রতিদিনই রান্না শেষ করার পরে চুলাটা ভালো করে ক্লিন করে তারপরে যাই। তো এই যে ভালো করে কি ক্লিন করে নিয়েছি। এখন কিছু হাঁড়ি পাতিল আছে, এগুলো মেজে ধুয়ে রেখে তারপর আমি মালিহাকে গোসল করাবো। তো এই যে ভালো করে বেসিনটাও সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই ঝুড়িটার মধ্যেই আর কিছু হাঁড়ি পাতিল এগুলো ধুয়ে এটার মধ্যেই শুকাতে দিব। আমি সব সময় এটার মধ্যেই রাখি, কারণ জায়গা খুবই কম। এটার মধ্যে রাখলে দেখা গেছে যে কোনো হাঁড়ি পাতিল আর পড়ে যায় না, এটার ভিতরেই সব কিছু থাকে। এগুলো কিন্তু ধুইতে করতে অনেক সময় লেগেছে, আপনি কিন্তু দেখিয়ে ফেললাম খুব অল্প সময়, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। আমি একটু ফাস্ট করে দিয়েছি, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এই যে দেখুন কি সুন্দর লাগছে। এই মধ্যে গোসল করে নিয়ে আসলাম, মালিহাকে গোসল করিয়ে নিয়ে এসে পড়েছি। এই যে আমাদের লাল টুকটুকে বউ, সরি নীল টুকটুকে বউ।
আমাদের বউটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম।
গোসল করে এসে দেখি আমার টুনটুনি পাখিটা কি সুন্দর নিচে বসে আছে, এখন আমাকে দেখে আপড় দিয়ে আসছে। ওর দেখা দেখে মিরাজও আসবে। চলে আসলাম খাবারে, দুপুরের খাবারের জন্য রেডি সার্ভ করে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে, বৃষ্টির দিনে এর থেকে ভালো খাবার আর হতেই পারে না। তো বকুল সাহেবকেও খাবার দিয়ে দিয়েছি এবং মিরাজকেও দিয়েছি। মিরাজে আব্বু তাকে খাইয়ে দিবে।
কেমন হয়েছে?
হুম, আহ ইয়াম্মি ইয়াম্মি, মজা। তো তোমার মজা, টেস্টি টেস্টি।
তো তারা যে খেয়ে খুব হ্যাপি, তাদের কাছে অনেক ভালো লেগেছে, তারা বুঝিয়ে দিচ্ছে সেটা। আমিও খেতে বসে গেলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।